তো আজকের দিনে মার দশমী, তো কে কে কোথার থেকে লাইভটা দেখছো আর কে কে পুজোতে কিভাবে কে এনজয় করলে প্লিজ কমেন্ট করে যাবে, আর লাইভটাতে একটা লাইক অবশ্যই করে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো তোমাদের এখানে কি আজকে দশমী না দশমীটা কালকে হবে? যেরকম আমাদের এখানে আজকে দশমী হবে না, দশমীটা কালকে হবে। তো তোমাদের এখানে দশমীটা কবে প্লিজ কমেন্ট করে যাবে, আর কে কে কোথায় ঘুরতে গেছো তাও বলে যাবে। তো আজকে লাইভটা যাবো আমি বাংলাতে কথা বলছি, তো কেউ কিছু মনে করবে না। তো চলো বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হয়ে যাও চলে এসে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবে, আর লাইভটাকে প্রচুর পরিমাণ শেয়ার করবে তোমরা। লাইভটাতে লাইক কমেন্ট কিন্তু একদম ধরা করে দিয়ে যাও, কেননা তোমরা লাইক কমেন্ট করলেই তবেই তো আমি চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো। তো এতদিন যে আছে এই চ্যানেলটার ভিডিও আসতেছে না, কেননা আমার ছোটো মোটো একটা কাপড়ের দোকান আছে, তো জানোই তো পুজোর বাজার, তো অল্প স্বল্প কাস্টমার ছিল, তার জন্য কি হয়েছে আমি ভিডিওটা যে হয় আপলোড করতে পারিনি। তাই আজকে আমি বিজয় দশমীর দিন অল্প টাইম পেয়েছি, তার জন্য যে হয় আমি আজকে লাইভে এসেছি। তো কালকের থেকে যে হয় তোমরা রেগুলার আমার চ্যানেলে ভিডিও চলে আসবে, তো ফেসবুক রিলেটেড অ্যান্ড আপনি যত টেকনোলজিশন যত কিছু আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ যত প্রবলেম আছে এই ধরনের ভিডিও যে আমি সলভ করে থাকি, এই ভিডিওটাতে যে হয় আপনাদেরকে বোঝাই। তো আমার যে এটা আছে আমি হিন্দিতে কথা বলি এখানে, কিন্তু আজকে লাইভটা যে আছে আমি বাংলাতে কথা বলছি। চলো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো আমার লাইভটাতে, এখন অবধি কিন্তু কেউ আসেনি, লাইভটাতে যুক্ত হয়নি। আর লাইভটাতে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে লাইভটাতে। তো সবাই কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে যাবে যে তুমি এখান থেকে যেখান থেকে লাইভটা কেন না দেখো, আমাকে একটা কমেন্ট করে যাবে যে আমি এখানে লাইভটা দেখছি, আর লাইভটাতে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা যারা যারা আছো লাইভটাকে প্রচুর পরিমাণ শেয়ার করো, আর যে যে আমার লাইভটা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর কে কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে। অ্যান্ড জহেশ সবাই কমেন্ট করবে, কমেন্ট করবে। যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তো সবাইকে যে শুভ বিজয়া, শুভ বিজয়া দশমী শুভেচ্ছা রইল সবাইকে। আর কে কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, আর কে কে কোথায় পুজো দেখেছো, কেমন কি এনজয় হয়েছে প্লিজ কমেন্ট করে যাবে। তো চলো সবাই লাইভটাকে লাইক করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমার চ্যানেলটা অনেক বড় হতে চলছে। তো প্লিজ, আমি আসাম থেকে বলছি ভাইয়া, তুমি কোথার থেকে? আমি আসাম কোকরাঝাড় ডিস্ট্রিক্ট। আর তোমার কমেন্টটা অনেক সুন্দর ভাইয়া। বিতে বাংলাদেশ, এসতে হিরো। আপনি কোথার থেকে ভাই? আমি আসাম থেকে ভাই। সবাই লাইনে থাকবে। আজকে আসলি? আমি তো ভাবছি তোরা কালেকশন করা বাদ দিয়ে দিছিস।
Daily collection.
কয়টা বাকি আছে? দুইটা নে, 400।
100, 200।
আসসই না তোরা, কি করবো ক?
এই যে এটা মিথ্যা কথা,
তোদের পূজা দেখা লাগে, তোরা কালেকশন করা বাদ দিয়ে দিছিস।
মিথ্যা কথা কথা।
আজকে তিনটা না?
হ্যাঁ
হিসাবে তো তিনটা দিতে লাগে না?
হ্যাঁ, করে দেবো।
200 200 লেখ।
200 লেখ।
পাইলাম না এক জায়গায় মাল ঢোকে নাই।
নাই তো এখন পূজা গেছে না, এখন
তো তোমার শেষ হয়ে গেছে এখন কি
এখন শেষ হবই।
মাস হলো দা, এর জন্য তোমার এরকম হইতেছে।
আর সরি ভাইয়া, তুমি বাংলাদেশ থেকে দেখছো, এখন বুঝেছি। বাংলাদেশ থেকে কোথায় দেখছো ভাইয়া তুমি? তো এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা আমার লাইভটা নতুন হয়ে আছো, প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিয়ে যাবে আর একটা কমেন্ট দিয়ে যাবে, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ভাইয়া তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের সাথে প্লিজ যুক্ত হয়ে থাকবে। ও বাংলাদেশ গাজীপুর সাইবরোড জাতীয় বিদ্যালয়, ঢাকা। ও অনেক দূর থেকে। আমার খুব আশা যে আমি বাংলাদেশ ঘুরতে যাব। সবার মুখে শুনি বাংলাদেশ ঢাকা শহরটা নাকি অনেক সুন্দর। যদি ভগবান করে কোনোদিন যাব ঢাকাতে ঘুরতে। তো যারা যারা আমার লাইভটাতে নতুন আছো, প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিয়ে যাবে, আর অবশ্যই কমেন্ট করবে। সবাই মিলে কমেন্ট করো, কমেন্ট করলে তবেই তো লাইভটা করে মজা আসবে। তো তোমরা সবাই লাইভ দেখতেছো বাট কমেন্ট করছো না, কমেন্ট করো, আর পারলে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবে। এই ভাইয়া খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কে কোথার থেকে লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে যাবে। আর সবাইকে শুভ বিজয়া দশমী। আর লাইভটাকে পারলে বন্ধু শেয়ার করে দিবে। ভাইয়ার সাথে কথা বলে খুব সুন্দর লাগলো ভাইয়া। তো কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো ভাইয়া, এন্ড লাইভটাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। তোমরা একটা লাইক এন্ড একটা কমেন্ট করলে অনেক মোটিভেশন যে হয় আমাদের মাঝখানে এসে যায়, যাতে নেক্সট একটা ভালো ভিডিও বা কিছু করতে পারি আমরা। শার্টটা নিতে পারো, ভালো আছে কিন্তু শার্টটা ভালো লাগবো পরে দেখ। চেকটা সুন্দর আছে তো,
একটা ফের আছে।
সেম হবো না, তুই বাড়িতে নিয়ে দেখিস সেম হবে না, আলাদা আছে।
এরকম মাল দেখবেন না,
না,
সব মালের শেষ করছে।
পূজার বাজার গেছে, এখন তো অল্পই হবই।
এখন নেই
হ্যাঁ,
এখন না গোসা যাওয়া লাগে তাও নাই না।
ভাল লাগবো তো, নাই কোনো জায়গায় পাবি না। এটার সাথে এটা ভালো লাগবো তো, সেম হবো না তো। চেকটা বাড়িতে মিলিয়ে দেখিস। কই যাবি কালকে?
হ্যাঁ, বিয়ের বাড়ি
কোন জায়গায়?
এই তো এ আরো একটা বিয়ে আছে, ওইটা মেলা দিন থাকা লাগবে বিয়ে, ঠিক আছে না?
ভালো লাগবো হোয়াইটের সাথে ব্ল্যাক না?
এই কেমন হয় হবো
যাবোই কয়দিন, আবার এক সপ্তাহ পরে করে আরেকটা শার্ট কিনে আনি,
আর তো নাকবো আনলে নিয়ে নিস, নাই তখন কি করবো?
লাগবোই না।
এটা কত দাম রাখবো?
এটা 550 টাকা।
আর একটু বেশি
না, এটা অরিজিনাল, এটা অন্য তো, এ আর কে শার্ট, ভালো শার্ট। দে না অল্প কম দে, ওটা তো আলাদা
তাহলে সেটা নিয়ে গেলাম, ওইটা কত দাম জানি কি ভালো লাগে না।
দে না অল্প কম দে, আর কি আছে। 500 টাকা তাই না?
400
450 কিনা মাইল, সত্যি 450 কিনা।
মিশা কথা, ওটা সবাই কয়
বিশ্বাস তোর কাছে আমি বেশি চাই না, না 450 কিনা সত্যি, আমি তোর কাছে বেশি চাই না, না 500 টাকা। জানি দামাদামি করস না, এইসব দাম চাই না। তো না লস হবো, সত্যি লস হবো মাইল।
হবো না হবো,
450 কিনা, 450 কিনা সত্যি, যে টাকা চুরি করতেছি আমি তোর সাথে মিশা কথা বলি না।
মিশা কথা।
এটা রাখে 100 কিনা দাম দে, 200 টাকাটা না থাকলে
আরে 450 নিলাম।
বেশি কিনাই 450 হিসেবে দিলাম।
ও এই জায়গায় আছে, এই জন্য কই টেহা দেখো, এই দেখো সোজা দিয়ে দেয় 750 এই জায়গায়। পাগলা ফের গিয়ে এলি সাথে
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভটাতে কমেন্ট করো, প্রচুর পরিমাণ কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট করলে তবে তো ভালো লাগবে। আর কাজ করি। আমাদের তো সবই করতে হবে, কাজ করতে হবে। বন্ধুরা শার্টের কালারটা কিরকম লেগেছে প্লিজ কমেন্ট করে যাবে। চলো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো।
পাগল বেটা, বাইরে যাবো না, সামনে চলে গেল। এখন মাল দেখলে আরো তোমার ভাইটাই মানবো না, সরি টরি বুঝবো না, নিয়ে যাবো পরে থেকে না নিয়ে ভুল করবো।